Srimaskitchen-এ সবাইকে স্বাগত। আজকের রেসিপি কুচো মুচমুচে নিমকি ভাজা। তো এই নিমকি ভাজাটা সন্ধ্যাবেলা চায়ের সাথে খেতে দারুণ লাগে, আর বাচ্চাদেরও মুখরোচক একটা খাবার। তো এখানে আমি কুচো নিমকি ভাজার জন্য দেড় কাপ ময়দা নিয়ে নেব, আর এখানে পরিমাণ মতো সামান্য একটু বিট লবণ দেব, আর দেব সামান্য একটু কালো জিরে, একটু লঙ্কার গুঁড়ো, আর এক চামচ চিনি দিয়ে দেবো। লঙ্কার গুঁড়োটা দিলে কালারটা একটু ভালো আসবে। তো দিয়ে সবকটা উপকরণই ভালো করে ময়দার সঙ্গে ভালো করে মিশিয়ে নেব। মিশিয়ে নেওয়ার পরে এখানে আমি বেশ কিছুটা ডালডা দিয়ে দেবো। ময়মের জন্য আমি এখানে ডালডা ব্যবহার করছি, আপনারা চাইলে তেলও ব্যবহার করতে পারেন। তো ডালডাটা দিয়ে আবারও ভালো করে একটু ময়দাটা মেখে নেব। যখন এরকম মুঠো করে দেখব একটা ঢেলা হয়ে যাচ্ছে, তাহলে জানবো ময়মটা একেবারে ঠিকঠাক দেওয়া হয়েছে। এবারে অল্প অল্প জল দিয়ে আমি ময়দাটা একটা ডো তৈরি করে নেব। অবশ্য বেশি নরম করে ডোটা করব না, একটু শক্ত ভাব করে ডোটা তৈরি করে নেব। তো ঠিক এইভাবে ডোটা তৈরি করে নিয়েছি। দেখুন এইভাবে ঠিক ডোটা করেছি, একদম শক্ত নয় আবার একদম নরমও নয়। এটাকে দশ মিনিট রেখে দেব। তো দশ মিনিট পরে আমি একটু এটাকে বেলে নেব। এইভাবে একটু ময়দা দিয়ে এটাকে গোল করে একটু বড় করে বেলে নিতে হবে। সন্ধ্যাবেলা বাড়িতে কোনো গেস্ট এলে এই নিমকি ভাজাটাও দিতে পারেন। তো এইভাবে বড় করে আমি বেলে নিয়েছি। এবার একটা বড় থালার মধ্যে আমি তুলে নেব। তো এইভাবে তুলে নিয়েছি। এবার একটা ছুরি নিয়েছি, নিয়ে এখানে ভালো করে চৌকো চৌকো করে কেটে নেব। আমি চৌকো চৌকো করে কেটে নিচ্ছি, আপনারা চাইলে যেমন খুশি কাটতে পারেন ছোটো ছোটো করে। রেসিপিটা ভালো লাগলে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল, আর এইভাবে নিমকি ভাজা বানানোর একবার বাড়িতে রিকোয়েস্ট রইল। তো এইভাবে আমি চৌকো চৌকো করে সবকটা কেটে নিয়েছি। এবার একটু একটু করে ছাড়িয়ে নেব।
কড়াই আমি সাদা তেল দিয়ে দিয়েছি। তেলটা একটু গরম হয়ে গেলে নিমকি ভাজাগুলো তুলে তুলে এই তেলের মধ্যে দিয়ে দেব। দিয়ে আমি একটু লাল লাল করে ভেজে নেব। এটা বেশি লাল করে ভাজার দরকার নেই, তাহলে বেশি লাল করে ভাজলে এটা তেতো তেতো হবে। একটু লালচে হয়ে গেলেই আমি তুলে নেব। তো এইভাবে লালচে হয়ে গেছে, এইভাবে আমি এবার সব করে নিমকি ভাজা তুলে নেব। বাকি যেগুলো আছে এইভাবে আমি ভেজে নেব। খুব সহজ পদ্ধতিতে দেখালাম। এইভাবে অবশ্যই বাড়িতে একবার নিমকি ভাজা ভেজে দেখবেন, খেতেও দারুণ লাগে। তো বাকি নিমকি ভাজাগুলো আমি ঠিক এইভাবে ভেজে নিয়েছি, বেশি লাল করেও ভাজিনি। ঠিক এইভাবে কালার এসে গেলেই তুলে নিতে হবে। এবার সবকটা নিমকি ভাজাই ভেজে নিয়েছি। এইভাবে একটা টাইট কন্টেনার নিয়ে তার মধ্যে আমি নিমকি ভাজাগুলো ঢেলে ভালো করে চাপা দিয়ে রেখে দেবো। দুই থেকে তিন দিন রেখে ওইগুলো খেতে পারবেন ভালো করে। দেখুন কত সুন্দর হয়ে।